আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি ওয়ানিয়া ফ্যাশন, যেটা হচ্ছে গ্রিন সৈনিকা শপিং মলের চতুর্থ তলায় রয়েছে, 15 নাম্বার দোকান। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস সবচেয়ে রিজনেবল প্রাইসে যারাই নিতে চান অবশ্যই চলে আসবেন এখানে। আমি নিজে তাদের কালেকশনগুলো দেখেছি, খুবই কোয়ালিটিফুল কালেকশন। তাদের প্রাইসগুলো একদমই মানে রিজনেবল বলতে পারেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এত সুন্দর সুন্দর কালেকশন এত রিজনেবল প্রাইসে অন্য কোথাও পাবে না। আর এগুলো হচ্ছে কটনের উপর বুটিক্স আইটেম, তাই না?
হ্যাঁ,
অনেক কোয়ালিটিফুল। প্লাস হচ্ছে যারা একটু পার্টিওয়ার টাইপের ড্রেস চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে, কমফোর্টেবলের মধ্যে, তাদের জন্য ড্রেসগুলো পারফেক্ট। আর যারা বিজনেস পারপাসে এই ধরনের ড্রেসগুলো নিতে চান চলে আসতে পারেন এখানে। আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার কিন্তু আপনাদের বলে দিলাম, আর ফোন নাম্বারটা কিন্তু ভিডিওর স্ক্রিনেই দেওয়া আছে। অনলাইনের জন্য আপনারা এখানে যোগাযোগ করবেন। আর যারা হচ্ছে তাদের ফেসবুক পেজে জয়েন করতে চান, তাদের ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখানে অর্ডার করতে পারেন। তো ভাই এক এক করে কালেকশনগুলো দেখিয়ে দেন। সো ভিউয়ার্স, বুটিক্স মানেই হচ্ছে খুব সুন্দর কালারফুল কিছু থাকবে। সো কালারফুল একটা দিয়ে স্টার্ট করছি। ওয়াও, জাস্ট ওয়াও, ডিজাইনটা হচ্ছে মাথা খারাপ করার মতো। আমি নিজে তাদের কালেকশনগুলো দেখেছি, এত সুন্দর কালেকশন এত রিজনেবল প্রাইসে কোথাও পাবে না। পুরো ড্রেসটাতে হচ্ছে দেখুন বুটিক্সের কাজ করা, 100% কটন, প্রিন্টটা হচ্ছে চুনরি প্রিন্ট। পুরো ড্রেসটাতে সেমভাবে থাকবে। আর নিচের প্যানেলটা তো জাস্ট ক্রেজি, খুবই সুন্দর কালারফুল একটা প্যানেল আছে কিন্তু দেখুন। পুরো ড্রেসটা একই রকম, বাট নিচে প্যানেলটা এবং গলার যে কাজের পোর্শনটা ওখানে কিন্তু অনেক কালারফুল একটা ডিজাইন। আর ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, ব্যাক সাইডটা ওয়াও, জাস্ট ওয়াও। এটা হচ্ছে হাতার পাটটা, অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটার সালোয়ারটা হবে ভিউয়ার্স এক কালারের মধ্যে রেড। ওড়নাটা একটু দেখাচ্ছি, ওড়নাটা তো আরো বেশি সুন্দর, দেখুন জাস্ট অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস অনলি 950 টাকা।
মাত্র 950 টাকা ভিউয়ার্স, এত সুন্দর একটা থ্রি পিস। মানে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আমি কেন বলেছি নিশ্চয়ই আপনারা এখন বুঝতে পারছেন যে এত সুন্দর থ্রি পিস এত রিজনেবলে কোথাও পাওয়া যাবে না। কালার দেখুন, কালার হচ্ছে এই যে ব্ল্যাক একটা কালার আছে, বোল্ড, দেন ওয়াও বোল্ড একটা মেরুন কালার, দেন আমার খুবই পছন্দের একটা বটল গ্রিন কালার।
চারটা কালার।
চারটা কালারই সুন্দর, ড্রেসটা তো আরও বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 950 টাকা, একদমই মিস করবেন না কিন্তু, তাড়াতাড়ি চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন। ভিউয়ার্স, এখন একটু ডিফারেন্ট প্রিন্টের মধ্যে দেখাচ্ছি। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, পুরো ড্রেসটাতে হচ্ছে বুটিক্সের কাজ করা, ডলার, তাই না?
হ্যাঁ, ডলার বসানো, মিরর মিরর আছে আর ছোট ডলার আছে।
ডলার, ডলার না সরি, এটা মিরর, মিরর না মানে ডলার না, মিরর এটা। আর ডলার হবে আপনার এই ছোটটা, ছোটটা হচ্ছে আপনার ডলার, বাট মাঝখানের এই বড়টা হচ্ছে মিরর, ঠিক আছে? পুরো ড্রেসটা হচ্ছে এভাবে কাজ করা থাকবে। আর ব্যাক সাইড একটু দেখাই ভাইয়া, ব্যাক সাইডটা তো সেম প্রিন্ট, সেম প্রিন্ট, ওকে, কাজ থাকবে না।
ব্যাক সাইডে শুধু পেন থাকবে, কাজ থাকবে না, শুধু পেন।
আর সালোয়ারটা কন্ট্রাস্টে থাকবে রেড কালার, আর ওড়নাটা হচ্ছে প্রিন্টের মধ্যে হবে।
সালোয়ারটা
ওড়নাটা তো জাস্ট ক্রেজি একটা ওড়না ভিউয়ার্স। ওড়নাটার জন্য থ্রি পিসটা অ্যাটলিস্ট আপনারা নিতে যাবেন, এত সুন্দর একটা কালেকশন। পুরো ড্রেসটাতে হচ্ছে গর্জিয়াসভাবে কাজ করা ওড়নাটাতে, এবং ওড়নার সাইডে ভাবে সুন্দর করে টার্সেল করা আছে, আর মাঝখানে কিন্তু প্রত্যেকটা ওড়নার ডলারে মানে ডলার ওয়ার্ক থাকবে। এটার প্রাইস তো কি সেম?
প্রাইস 950।
সেম 950 টাকা আছে। এটা আরেকটা কালার আছে, কালারটা হবে রেড কালার, রেডের সাথে ওড়নাটা কি রেড, তাই না?
ওনার রেড আর গ্রিনের মধ্যে সালোয়ারটা হবে সবুজ।
আর সালোয়ারটা হবে সালোয়ার, ওকে, সালোয়ারটা হবে গ্রিন। প্রাইস পড়বে অনলি 950 করে।
950 টাকা।
ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মানে যে কেউ দেখে পছন্দ করবে, এত সুন্দর, মানে ড্রেসগুলো এত ইউনিক, পুরো ব্ল্যাকের উপরে পুরোটা আফসান করা আছে, কালার গ্যারান্টি আছে ফ্যাব্রিক্সের, প্লাস হচ্ছে আফসানের, এবং বডির যে কাজটা ফিনিশিংটা আপনি একটু খেয়াল করবেন, নিখুঁত ফিনিশিং।
100%।
ব্যাক সাইডটা একটু দেখাই ভাইয়া। ব্যাক সাইডটা হবে আপনার এরকম, সাথে কিন্তু হাতার ফ্যাব্রিক্সটাও দেওয়া আছে, হাতার ফ্যাব্রিক্সটা মেবি নিচে নিচে, আর সালোয়ারটা হবে ব্ল্যাক কালারের।
হ্যাঁ হ্যাঁ, নিচে দেওয়া আছে।
ওড়নাটা একটু দেখাচ্ছি, ওড়নাটা দেখলে যে কেউ পাগল হয়ে যাবে। ভিউয়ার্স, ওড়নাটা একটু খেয়াল করবেন, ওড়নাটা কিন্তু শেডের মধ্যে মানে ব্ল্যাকের সাথে এত সুন্দর একটা ওড়না কম্বিনেশন করা হয়েছে চুনরি প্রিন্টের মধ্যে। ওড়নাটা 100% কটন, খুবই সফট একটা কটন। প্রাইস থাকবে কি সেম 950।
950 টাকা।
এটা আরেকটা কালার আছে যেটা হবে যা পার্পল কালার, ওড়নাটা সেমই হবে, সালোয়ারটা হবে আপনার পার্পল কালার। প্রাইস মাত্র 950 টাকা, আনবিলিভেবল প্রাইস।
পার্পল কালার।
ভিউয়ার্স, ফার্স্টে একটা চুনরি দিয়ে স্টার্ট করেছিলাম, সো এখন আমার পছন্দের একটা কালারের চুনরি দিয়ে স্টার্ট করছি, যেটা হচ্ছে বটল গ্রিন। মানে এত সুন্দর এই ড্রেসগুলো, আপনারা নিজেরা একটু খেয়াল করে দেখবেন। ওয়াও, গলার কাজটা দেখুন, পুরোটা বুটিক্সের কাজ, পুরো ড্রেসটা কিন্তু কাজ করা থাকবে, পুরো ড্রেসটা। এবং নিচের যে প্যানেলের পোর্শনটা দেখছেন, খুবই সুন্দর কালারফুল একটা প্যানেল। খেয়াল করুন, পুরো ড্রেসটা কিন্তু গ্রিন, বাট নিচের প্যানেলটা এত সুন্দর কালারফুল, তার মাঝখানে বুটিক্সের কাজটা। মানে এই ড্রেসগুলো আমি যত দেখাবো আপনাদের তত দেখাতেই থাকবো। ব্যাক সাইডটা একটু দেখাই। ব্যাক সাইডটা হবে এইটা, আর হাতার পোর্শনটা হবে নিচে দেওয়া আছে হাতাটা, আর সালোয়ারটা হবে গ্রিন কালারের, এক কালারে হবে। আর ওড়নাটা একটু খুলে দেখাচ্ছি। ওড়নাটা তো মারাত্মক সুন্দর, এত সুন্দর ড্রেসগুলো। ওড়নার চারপাশে এই যে কুশি কাটার লেস করা থাকবে, দেখুন ওড়নাটা, মানে এত সুন্দর একটা ড্রেসের সাথে ওড়নাটা আরো বেশি সুন্দর। প্রাইস তো সেম না, 950।
প্রাইস 950 টাকা।
এটা আরো দুই তিনটা কালার আছে, গ্রিন, দেন হচ্ছে আছে পার্পল কালার, মানে এটা হচ্ছে জাম কালার, আর একটা হচ্ছে রেড কালার, আর একটা হচ্ছে সুন্দর একটা ব্রাউন একটা গোল্ডেন কালার। ভিউয়ার্স, এখন যে ড্রেসটা দেখাচ্ছি, ড্রেসটা হচ্ছে পুরোটা মাল্টি কালারের মধ্যে, মানে একটা কোনো কালারের নাম বলা যাবে না। খুবই সুন্দর একটা ড্রেস, পুরো ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন বুটিক্সের কাজ, নিচের প্যানেলটা তো আরো বেশি সুন্দর, পুরো প্যানেলটা যে দেখুন বুটিক্সের কাজ করা, এত সুন্দর এই ড্রেসগুলো। ব্যাক সাইডটা সেম প্রিন্ট থাকবে এবং এটা হচ্ছে হাতা। ভিউয়ার্স, ব্যাক সাইডটা কিন্তু এখানে উল্টো করে দেওয়া আছে, মানে এইটা হবে ব্যাক সাইডের উপরে পার্টটা, এইটা হবে নিচের পার্টটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা নিচের পার্টটা। সালোয়ারটা হবে এই যে সুন্দর একটা ইয়েলো ব্রাউন একটা কালার। আর ওড়নাটা দেখাচ্ছি, ওয়াও, ওড়নাটা দেখুন, ওড়নার চারপাশে সুন্দর করে প্যানেল করা। প্রাইস পড়বে অনলি 950।
950 টাকা।
এটার মধ্যে কালার আছে তিনটা কালার, সবই মাল্টি কালার। একটু ঘুরিয়ে দেখাই, এই যে এটা একটা আছে, দেখুন, তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, এভাবে দেখান। এই যে এটা একটা কালার আছে
এটার সাথে সালোয়ার থাকবে গ্রিন কালার,
অলিভ কালার, আর একটা হচ্ছে এইটা, এটার সাথে হচ্ছে সালোয়ার থাকবে রেড কালার।
রেড কালার, 950 টাকা।
প্রাইস পড়বে অনলি 950। ভিউয়ার্স, এটা হচ্ছে বুটিক্সের আরেকটা আইটেম, যেটা হচ্ছে অল ওভার বুটিক্সের কাজ থাকবে। কালারটা খুবই সুন্দর একটা বাটার কালার, ফ্যাব্রিক্সটা একদম 100% কটন। যখন আপনার হাতে পাবেন তখন আসলে পুরোপুরি শিওর হবেন কোয়ালিটি সম্পর্কে, অনেক ভালো কোয়ালিটি। নিচে দেখুন এই যে একটা প্যানেল করা আছে, আর হাতার ফ্যাব্রিক্সটা এই সাইডে দেওয়া আছে। ব্যাক সাইডে একটু দেখাচ্ছি ভাইয়া, ব্যাক সাইডটা থাকবে প্রিন্টের পুরোটা।
সাইডে দেওয়া।
সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি, এটার ওড়নাটা আবার হবে পিওরের। সালোয়ারটা হবে দেখুন সুন্দর বাটার কালার, এক কালার, আর ওড়নাটা পিওরের মধ্যে আরি ওয়ার্ক করা। দেখুন ভিউয়ার্স, পুরো ওড়নাটা পিওরের মধ্যে আরি কাজ করে। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পাবে আপনার 1000 টাকা।
1000 টাকা, মাত্র 1000 টাকা। এত সুন্দর একটা থ্রি পিস। কালার দেখাচ্ছি দেখুন, একটা হচ্ছে সুন্দর লাইট একটা পেস্ট, এটা তিনটা কালারই লাইট। একটা হচ্ছে সুন্দর একটা লাইট মিষ্টি, আর একটা হচ্ছে লাইট অলিভ কালার। চারটা কালারই একদম লাইট কালার। প্রাইস পড়বে 1000।
প্রাইস 1000 টাকা।
ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা একদম ডিফারেন্ট প্রিন্টের, খুবই সোভার লুকের একটা ড্রেস। বডিতে এভাবে মানে বুটিক্সের কাজ এবং নিচে এভাবে একটা প্যানেল থাকবে। আর ব্যাক সাইডটা একটু দেখাচ্ছি, ব্যাক সাইডটা হবে প্রিন্টের, নিচে একটা প্যানেল আছে। আর সালোয়ারটা হবে এক কালারের রেড কালার। আর ওড়নাটা কি পিওরের?
হ্যাঁ, ওনাটা পিওর থাকবে প্রিন্টেড,
আচ্ছা, প্রিন্টের মধ্যে পুরো ড্রেসের প্রিন্টেই হবে ওড়না। দেখুন, তো এটার প্রাইস পড়বে 1000 টাকা।
1000 টাকা।
এটার কালার আছে না, দুইটা কালার দেখাচ্ছি।
এটা কালার আছে দুইটা।
এই যে আরেকটা হচ্ছে গোল্ডেন কালার, সালোয়ারটা হবে রেড কালার, এই যে ওড়নাটা হবে সেম। তো ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর কালেকশনগুলো একদমই রিজনেবল প্রাইসে যারা নিতে চান অবশ্যই চলে আসবেন ওয়ান ইয়ার ফ্যাশন, যেটা হচ্ছে আপনার গ্রিন সৈনিকা শপিং মলের চতুর্থ তলায় রয়েছে। ফোন নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে অর্ডার করতে পারেন অথবা তাদের ফেসবুক পেজেও কন্ট্যাক্ট করতে পারেন। পেজের লিঙ্কটা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।